জয় ভবা। আমতার কালীবাড়িতে পাগলের সে জন্মভিটা কথা হচ্ছিল, ভবা পাগলা কনসার্ট পার্টি করলেন। এরপরে একটা ঘটনা ঘটল। দিন যাচ্ছে, হিন্দু মুসলমান ভক্তরা ভবা পাগলার সেই অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে আসা যাওয়া বাড়তে লাগলো। কিছুকাল পরে ভবেন্দ্রমোহনের ইচ্ছা প্রকাশ করলেন, অর্থাৎ ভবা পাগলা বালক ভবা তার বড় ভাইয়ের কাছে ইচ্ছা প্রকাশ করলেন, অর্থাৎ গিরীন্দ্রমোহন, বাড়িতে একটা কালী মন্দির প্রতিষ্ঠা হোক। পাগলের এই প্রস্তাব বাড়িতে বেশ কিছু আলোচনা সমালোচনা সৃষ্টি করল। কথাটা তার পিতা স্বর্গত, তাই গিরীন্দ্রমোহনের খুব একটা তখন অনুমতি দিতে একটু ইতস্তত করতে লাগলেন। যুক্তি দেখালেন, বাড়িতে চণ্ডীমণ্ডপ তো রয়েছে, দোল দুর্গোৎসব হয়, আবার একটি কালী মন্দির তৈরি কি প্রয়োজন? জ্যেষ্ঠ ভ্রাতার মনোভাব বুঝতে ভবেনের বাকি থাকলো না। তর্কাতর্কি করা তার নীতি নয়, স্বভাবও নয়। কিন্তু ভবা পাগলার ইচ্ছা বিরুদ্ধ কর্ম যে কারোর পক্ষে শ্রেয় নয়, তার প্রমাণ স্বগৃহেও বহুবার দেখা গেছে। কারণ এ বিষয়ে আপন পর ক্ষেত্র ভেদাভেদ কিছু নেই পাগলের। গিরীন্দ্রমোহনের তৃতীয় পুত্র তখন কোলের শিশু, বয়স মাত্র বছর দেড়েক। শিশুর গায়ে মায়ের দয়া দেখা দিল। কনিষ্ঠ পুত্রটি এরূপ কষ্টভোগ প্রাণ সংশয় অবস্থা দেখে আত্মীয় স্বজন সকলেই অত্যন্ত ক্লিষ্ট হয়ে পড়লেন। বলা বাহুল্য, গিরীন্দ্রমোহনও চিন্তিত হলেন। অবশেষে তিনি ছোট ভাইয়ের কাছেই ধর্ণা দিলেন, ভাই তুই ছেলেটির প্রাণ রক্ষা কর, আমি তোকে তোর মায়ের মন্দির তৈরি করে দেবো। ভাই এবারও কিছু বললেন না বটে, তবে শিশুটি ক্রমে আরোগ্য লাভ করল। বাড়ির সবাই আশ্বস্ত হলেন। ভ্রাতৃজা রাধাকুণ্ড দেবী তার প্রিয় দেবর ছোটজনের ছোটজনের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকালেন। তিনি বলছেন, বাঁচবে তো ভাই, অর্থাৎ তার সন্তান। ভ্রাতৃজারের প্রশ্নের বিশেষ একটু তাৎপর্য ছিল। ইতিপূর্বে তার দুটো অকালে কোল ছেড়ে দুই পুত্র চলে গেছে, তাই মায়ের মন তো এই পুত্রের মারাত্মক অবস্থা দেখে কাতরতার অবধি নেই, শঙ্কা দূর হতে চায় না।
ভবা বললেন, আচ্ছা, তোমার ছেলেদের নাম আমি রেখে দিচ্ছি, ভয় নেই তোমাদের। দেবরের বাক্য মুশকিল আসান তুল্য। সজল চোখে দুটি দেবরের চোখের দিকে তুলে ধরেন ভাতৃজায়া রাধাকুণ্ড দেবী। যথা বাক্য ভবা পাগলা নামকরণ করলেন ভাইপোদের। শুধু বর্তমান তিন ছেলেরই নয়, পরে আরও তিনটি পুত্র হয় গিরীন্দ্রমোহনের, তাদেরও নাম যথাসময়ে ভবা পাগলাই রাখেন। গৌরমোহন, গোবিন্দমোহন, গদাধর, গোকুলমোহন, গোলকমোহন আর গোপীমোহন। অবশ্য গোকুলদার সঙ্গে, গোকুলমোহনের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, আর বাকিদের সঙ্গে আমার দেখার সৌভাগ্য হয়নি, ওরা আগেই গত হয়েছিলেন, সে কথা বলেছি। যাই হোক, ছেলেদের পিতামহ গজেন্দ্রমোহন, পিতা গিরীন্দ্রমোহন উভয়ের নামের আদ্যাক্ষরের বৈশিষ্ট্য ভাইপোদের নামেও বজায় রাখলেন পাগল। ওদিকে গিরীন্দ্রমোহন কালী মন্দির তৈরির কাজে অগ্রসর হলেন। চণ্ডীমণ্ডপের অনেক কিছু সংস্কার সাধন করে কালী মন্দির নির্মাণ সমাপন করতে গেলেন তিনি। তিনি জ্যৈষ্ঠের নির্বাচিত স্থানে ভবেন্দ্র না মঞ্জুর করলেন না, তাই মন্দির প্রতিষ্ঠিত হলো সেই ভবার আনন্দময়ী মন্দির। এবং পরবর্তীকালে বৈশাখের শেষ শনিবার সেখানে মহাপুজো দিনে দিনে হচ্ছে, আজও সেখানে হয়ে চলে যাচ্ছে। মাত্র কিছুদিন আগেও আমরা সেই পূজা সমাপন করেছি। এরপরটা আগামী দিন আপনাদের কাছে নিবেদন করব। জয় ভবা, সবাই ভালো থাকবেন।